প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নতুন ভিডিওতে স্বাগতম সবাইকে। আর এখন হচ্ছে ছোট্ট একটা ডোবার ভিতর আর কি, ডোবা বলেন গর্ত বলেন, এখানে কিছু মাছ ছিল। সেটা হচ্ছে ঝাঁকি জাল দিয়ে ধরতেছি। তো দেখতে পাচ্ছেন জাল টানা হচ্ছে। এখন দেখা যাক জালে কি মাছ ওঠে। তো সাথেই থাকুন। ও পার কাছে তো কি একটা কি এ ওরে হাসছে, অস্থির সাইজ। ও ট্যাংরা মাছও তো আছে, আরও একটা ভালো ভাসে মাছ আছে বুঝছো। পানির ভিতর দিয়ে তো আটা যাচ্ছে না। পড়েছে মাছ, করলো ভালোই গেছে না, গল্লা ছিল, মেলা গল্লা ছিল। ও এই যে দর্শক দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর মাছ।
বালতি
আর বালতি আর হচ্ছে
বাঙাল মাছে এটা তো হচ্ছে।
ভাঙ্গান কয়টা বাদিছে, ভাঙ্গান বাইলিস সব ডয়ের ডয়ের মাছ। করলো কটা আগে দাও দি, বাইলিস আর করলো কটা আগে যেয়ে নি। আর একটা ঘিরে ছাড়বো নিয়ে, এই জন্যে বাজায় রাখার চেষ্টা করতেছি। এটা হচ্ছে ভাঙ্গান মাছ। ও সুন্দর একটা মাছ দেখতে পাচ্ছেন দর্শক, পায়রা পাতা না, না পায়রা মাছ কি কয় এটা
এর মধ্যেও
তো। ও
ফুটুল আছে না তাই
হ্যাঁ, খরুল্লগুলো আগে দিয়ে আসি, তাই আগের বার সব মরে গেছে খরুল্লগুলো। এটা বাইলে মাছ ছোট। উফ, আর রুই মাছ এনতে চাইলে মারবো ইনশাল্লাহ। আগের হ্যাঁ রুই আগের বার সব বড় হয়ে মেরে ফেলাইছে।
না হলে ও মাইরে ফেলাবে।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, এই দাঁড়া, এটা হচ্ছে, আরে দাঁড়া, এটা হচ্ছে ওইদিকে থাক, কিন্তু ওই তো দূর মারলে যাবে না। তো এই হচ্ছে মাছ দর্শক দেখতে পাচ্ছেন। তাহলে আমি একটা যেহেতু আসি। হ্যাঁ।
যেতে হবে।